আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। মির্জা ফখরুল, আপনি কি আমাদেরকে হুমকি দিচ্ছেন? বাহাউদ্দিন নাসিম। থাকছে বন্দুকের নল যে কোনো সময় ঘুরে যাবে, মির্জা আব্বাস। এদিকে জামায়াতের বিবৃতি নিয়ে যা বললেন বিএনপি টুকু। এবার জানাবো বিস্তারিত। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, বিএনপি জামায়াত সবসময় দেশকে ব্যর্থ বানাতে ষড়যন্ত্র করছে। তাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার বলেছেন, আওয়ামী লীগ কখনো চায় না বিএনপি জামায়াত ক্ষমতায় আসুক, কারণ তারা জানে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা মারা যাবে। আমি বলতে চাই মির্জা ফখরুল, আপনি কি আমাদেরকে হুমকি দিচ্ছেন? আপনি কি বলতে চাচ্ছেন আপনারা ক্ষমতায় গেলে আমাদের হত্যা করা হবে? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে হত্যা করে রক্তগঙ্গা বইয়ে দিয়ে মির্জা ফখরুল আপনি কি সন্ত্রাসীদের নেতায় পরিণত হতে চাচ্ছেন? বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তন ভবনে শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ আয়োজিত আলোচনা সভা, ক্রীড়া সামগ্রী ও শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান বক্তা বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা এতদিন জানতাম না আপনি নিজেও হত্যাকারী হতে চান। আপনি সন্ত্রাসীদের ভাষায় সাক্ষাৎ করে দিয়ে বলেন আমাদের মৃত্যু হবে, আমাদের হত্যা করা হবে। আমি বলতে চাই আমাদের হত্যা করা যায়, কিন্তু আমাদের পথ রোধ করা যায় না ও Bangladesh এগিয়ে যাওয়ার পথে বাধা সৃষ্টি করা যায় না। কারণ বঙ্গবন্ধুর আদর্শের সন্তানরা শেখ হাসিনার নেতৃত্বকে এগিয়ে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের হত্যা করলে আমরা শহীদ হব, বাঁচলে গাজী হব। বীরের রক্ত আমাদের শরীরে, আমাদের হত্যার ভয় দেখিয়ে থামানো যাবে না। বাহাউদ্দিন নাসিম আরো বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই অজপড়াগায় জন্মগ্রহণ করেন। সেখানে তিনি মাটি ও মানুষের সঙ্গে বেড়ে উঠেছিলেন এবং পরবর্তীতে বঙ্গমাতার সঙ্গে তিনি পারিবারিকভাবে ঢাকায় এসে ছয় বছর বয়সে। বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত সাদামাটা পরিবারের সুখ আনন্দ বেদনার মধ্য দিয়ে বেড়ে ওঠেন। তার জীবনের সব থেকে মর্মান্তিক দিনটি হল উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট। ঘাতকের নির্মম বুলেটের আঘাতে সেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের আঠারো জন সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। সেদিন স্বাধীন Bangladesh কে মিনি পাকিস্তান বানানোর সব আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। যাচ্ছি পর সংবাদে। সরকারের প্রতি হুঁশিয়ারি করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, যে বন্দুক দিয়ে বিএনপি নেতাকর্মীদের বুকে রক্ত ঝরছেন সেই নল যে কোনো সময় ঘুরে যাবে। এটা বিগত দিনে কোনো স্বৈরাচারী সরকার আগে টের পায়নি, আপনারাও পাচ্ছেন না। তাই সাবধান করছি, বন্দুকের নল সামলে রাখুন। মঙ্গলবার বিকেলে রাজধানীর বাংলা মোটর এলাকায় বিয়াম মিলনায়তনে সামনে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি, লোডশেডিং, গণপরিবহনের ভাড়া বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি, পুলিশের গুলিতে দলীয় নেতা নূরে আলম আব্দুর রহিম শাওন প্রধানের হত্যার প্রতিবাদে ঢাকা মহানগর ষোলোটি স্পটে ধারাবাহিক সমাবেশের অংশ হিসেবে এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়। মঙ্গলবারে শেষ সমাবেশ শান্তিপূর্ণভাবে শেষ হয়। সমাবেশে যোগ দিতে দুপুর দুইটার পর থেকে মোটা বাঁশের লাঠির সঙ্গে জাতীয় পতাকা বেঁধে নিয়ে নেতাকর্মীদের মিছিল নিয়ে সমাবেশ স্থলে যোগ দিতে থাকে। এই সময় তারা খালেদা জিয়ার মুক্তি ও সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। আব্বাস বলেন, যে বন্দুকের নল দিয়ে গুলি করছেন তাও জনগণের পকেটে টাকা দিয়ে কেনা, তাই বন্দুকের নলের ভয় আর দেখাবেন না। আজকে সব ব্যারিকেড থেকে আমরা বেরিয়ে এসে ঢাকার অলিতে গলিতে ছড়িয়ে পড়তে হবে। মিছিল মিটিং করা আমাদের গণতান্ত্রিক অধিকার। এই অধিকার যারা কেড়ে নিতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জনগণকে আশ্বস্ত করতে হবে আমরা তাদের পাশে আছি। বিএনপির কর্মীরা বুক পেতে দিতে শিখেছে, আর ভয় নয়। তিনি বলেন, আজকে কোনো কিছু ঠিক নেই, সমস্ত গণতান্ত্রিক কাঠামোগুলোকে ভেঙে ফেলা হয়েছে। এসব মেরামত আমাদেরই করতে হবে, কারণ জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে। নির্বাচন নিয়ে বিএনপির নেতা বলেন, নিরপেক্ষ সরকারের দাবি আদায় করলে বিএনপি নির্বাচনে যাবে। সরকার নিরপেক্ষ পরিবেশ তৈরি করে দেখুক বিএনপিকে হারানোর ক্ষমতা জনগণকে তাদের দিয়েছে কিনা। আট হাজার কোটি টাকা দিয়ে যে ইভিএম কিনতে চাওয়া হচ্ছে এই টাকাও বিফলে যাবে। তিনি অভিযোগ করেন, একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে ইউনিয়ন, জেলা ও পৌরসভা পর্যায়ে যারা বিএনপি সমাবেশ সফল করতে কাজ করেন তাদের লিস্ট করতে এই দায়িত্ব দেওয়া হয়েছে জেলা পুলিশ সুপারকে। তবে সাধন করে দিয়ে বলতে চাই, এই তালিকা করে যদি নেতাকর্মীদের গ্রেফতার করা হয় তবে সমুচিত জবাব দেওয়া হবে। যাচ্ছি পর সংবাদে। জামাতে ইসলামের বিবৃতি দিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, সোমবার রাজধানীর হাজারীবাগে বিএনপির সমাবেশে আমার পুরো বক্তব্য ছিল আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে নয়। আমি জামায়াত নিয়ে কিছু বলিনি, বরং তাদের সাপোর্ট করেছি। এ নিয়ে জামায়াত বিবৃতি দিলে তারা অপরিপক্কতার পরিচয় দিয়েছে। মঙ্গলবার জামায়াতে ইসলামের বিবৃতি নিয়ে দৃষ্টি আকর্ষণ করে যুগান্তরকে তিনি কথা বলেছেন। বিএনপির এই নীতি নির্ধারক আরও বলেন, আমি বলছি এখন সময় এসেছে আওয়ামী জামায়াত আওয়ামী জামায়াত বলার, কেননা ওনারা আওয়ামী লীগ জামায়াতের নিবন্ধন বাতিল করে কিন্তু বেআইনি ঘোষণা করে না। প্রসঙ্গত, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর বক্তব্যের বক্তব্যের আখ্যা দিয়ে ও নিন্দা প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলাম। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হাকিম বলেন, সোমবার বিএনপির এক সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জামায়াতে ইসলামী সম্পর্কে যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা বলেছেন তা দেশকে বিস্মিত করেছে। এটা কোনো রাজনীতিবিদের ভাষা হতে পারে না। তার এই বক্তব্য স্বৈরাচারী শাসনকে প্রলম্বিত করার ক্ষেত্র তৈরি করছে। যে মুহূর্তে দেশের সব গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধভাবে দেশে গণতন্ত্র, জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর, সে সময় তার এই বক্তব্য জাতিকে হতাশ করছে। তার বক্তব্য থেকে প্রতীয়মান হয় যে তিনি জনগণের ভাষা বুঝতে অক্ষম এবং তিনি জনগণের ভাষায় কথা বলতে পারেন না। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।